এই মুহূর্তের সব থেকে বড় খবর লালগুলায় একদিন নিখোঁজ থাকার পর এক শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য পরিবারের দাবি অত্যাচার করে খুন করা হয়েছে ওই শিশুকে মৃত শিশুর নাম সুরজিৎ দাস বয়স এগারো বছর বুধবার সকাল ছয়টা নাগাদ চাঞ্চল্যকরী ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগুলো থানার সাগিয়া জগন্নাথপুর এলাকায় মৃতের পরিবার জানায় গতকাল বিকেলে স্কুল থেকে এসে খেলতে যায় ওই শিশুটি এরপর আর তার খোঁজ পাওয়া যায়নি কিন্তু সকালে বাড়ি সংলগ্ন পুকুর পাড়ের জঙ্গলে ওই শিশুটিকে দেখতে পায় স্থানীয়রা স্থানীয় পরিবারের লোকেরা সেখানে গিয়ে ওই শিশুটিকে উদ্ধার করে পরিবারের দাবি সুরজিৎ দাসের শরীরে চিহ্ন আছে এর পাশাপাশি আগুনের অত্যাচার করা হয়েছে এদিকে এই ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে আসে লালগোলা থানার পুলিশ তারা এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের প্রক্রিয়া শুরু করে দিয়েছে কিভাবে মৃত্যু হলো ওই শিশুর সে বিষয়ে তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ লালগোলার জগন্নাথপুর থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট সত্যের সন্ধানী আমরা সবাই কে কার দিন আ 3:30 দেখতে পেছিনে রে ছাত্রকে আমি খুশি লেগেছি আমার ছলাকে না যখনই তা আজ আসে না ಸಂತমতে আমার ছলা বাড়ি আসে তো কাল প্রাইভেট ছিল বলে আমি সকালই করে খুশি হলাম গো না কারোর সঙ্গে दुश्টমি করেনি গো কালকে दुश्টমি করেনি কারোর সঙ্গে কেউ বলতে আসে গো আমি তো কই ওরা কুম কাও কে পেচি না গে আমাৰ চুঙে দুশ মুনে মুখাছিল গৈ গাই স্কুলে জগন্নাথপুৰ হাইস্কুলে

চারটা থেকে পাওয়া যাচ্ছিল না কাল থেকে তারপরে ছেলেকে খুঁজে খুঁজে রাত্রে পেলাম না দেখে বলছে পুকুরে ডুবে গেছে আমি পুকুরে ডুব মেরে মেরা কাল খুঁজেছি হাতে পাইনি গো দিয়ে ভোর রাতে দেখি জঙ্গলে পরে মাটার করে মেরা ফেল দিয়ে গেছে সকালে ফেলাল চার চট্টি দূরে পাক মেরা একটা এখানে একটা ওখানে

আমরা জানি যে আমাদের ছেলে হারিয়েছে না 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 ও অত্যন্ত পোলাইট ছিল এবং মিশুক ছিল যে যা বলতো কথা শুনতো আমার হচ্ছে নাতি আমি নাতিকে হারাইলাম আমার সঙ্গে বেশি সময় থাকে ও কোথা থেকে দেহটা উদ্ধার হয়েছে দেহটা এই বাড়ির পাশে একটা জমি আছে সেটা আমাদেরই জমি সেই জমি থেকে পাওয়া গেল এই এই পুকুরের পার জঙ্গল জঙ্গল পার মানে জঙ্গল আপনি যদি যেয়ে দেখেন তো সেটা আপনার ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্টটা তো যাই হোক ওখানে পাওয়া গেল আমরা পাঁচটার সময় আবার খোঁজাখুঁজি করছিলাম আঘাত তো এখানে দেখলাম আর এরকম একটা রক্তের দাগ আছে মুখ দিয়ে আছে এসব আমাদের দৃঢ় বিশ্বাস কে করেছে সেটা বলতে পারছি না তবে আমাদের দৃঢ় বিশ্বাস আমরা চাইছি প্রকৃত অপরাধী সামনে আসুক শাস্তি পাক আমরা যেন বুঝতে পারি যে এই ছেলেটি কাজ করেছে জঘন্য কাজ করেছে হ্যাঁ এটা বাড়ি আমার নাতি মানে গ্রাম সম্পর্কে আমার সঙ্গে বেশি মানে উঠা বসা আমার মানে আমি একজন নাতিকে হারাইলাম কি নাম আপনার আমার নাম রাজ Gopal Das